বাংলাদেশ তৈরি পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এর নির্বাচনে জয়ী হলে স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠার জন্য কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে ফোরাম প্যানেল। শনিবার সন্ধ্যায় রাজধানীর উত্তরায় বিজিএমইএ কার্যালয়ে প্যানেল পরিচিতির প্রথম দিনে এই প্রতিশ্রুতি তুলে ধরেন তারা। ফোরাম প্যানেল লিডার ও রাইজিং ফ্যাশনের ব্যবস্থাপনা পরিচালক মাহমুদ হাসান খান বলেন, বিজিএমইএ উদ্যোক্তাদের জন্য মালিক কল্যাণ ফান্ড গঠন করা হবে। সব ধরনের অপচয় কমাতে কার্যকরী ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি। তিনি বলেন, জয়ী হলে প্যানেলের কেউ বিজিএমইএ এর টাকায় বিদেশ ভ্রমণ করবেন না। আগামী একত্রিশ মে বিজিএমইএ নির্বাচন হবে ঢাকা ও চট্টগ্রামে। নির্বাচনে তিনটি প্যানেলে ছিয়াত্তর জন প্রতিদ্বন্দ্বিতা করবেন।
আমরা শ্রমিকদের নিয়ে অনেক কথা বলি, কাজ করি, করার চেষ্টা করি, কিন্তু যেটা আমরা করি না সেটা হচ্ছে এই উদ্যোক্তা অথবা বিজিএমইএর মেম্বার বা মালিক যাই বলি না কেন, যখন বিপদে পড়ে তাদের পাশে এগিয়ে আসার মতো কিছু থাকে না। ফোরাম যদি নির্বাচিত হয়, দুঃসময়ে মালিকদের পাশে থাকার জন্য বিজিএমইএ মালিক কল্যাণ তহবিল গঠন করবে।